অভিভাবক অ্যাডভোকেট মতিয়া রহমান মতিয়ার কাকু এখানে উপস্থিত আছেন। আমার আরেক অভিভাবক বঙ্গবন্ধু পরিষদের সভাপতি এবং বীর মুক্তিযোদ্ধা মজিদ মণ্ডল এখানে উপস্থিত আছেন। আবু বকর সিদ্দিক মহোদয় এখানে উপস্থিত আছেন। উপজেলার সুযোগ্য চেয়ারম্যান জনাব কামরুজ্জামান সুজন ভাই এখানে উপস্থিত আছেন। মগরাহাট ইউনিয়নের চেয়ারম্যান হাবিবুর রহমান হাবিব কালু এখানে উপস্থিত আছেন। হারাটি ইউনিয়নের চেয়ারম্যান সিরাজুল হক খন্দকার রানা ভাই উপস্থিত আছেন। কৃষক লীগের সাধারণ সম্পাদক লুলু ভাই এখানে উপস্থিত আছেন। বিভিন্ন ইউনিয়নের সাধারণ সম্পাদক, সভাপতি এবং বিভিন্ন প্রতিষ্ঠানের সভাপতি, সাধারণ সম্পাদক, সবাইকে আসসালামু আলাইকুম এবং আদাব। আমরা এখানে সবাই উপস্থিত হয়েছি। এই প্রথম মনে হয় যে আমাদের এমপি মহোদয় নিজেই, আপনারা যারা এখানে উপস্থিত আছেন সবাইকে নিজেই কিন্তু উনি ডেকে এই বরাদ্দটা দিয়েছেন। এটা কিন্তু এর আগে কখনো হয় নাই। হয়েছে কি? এর আগে এক লক্ষ টাকা যদি কাউকে বরাদ্দ দেওয়া হতো, সেখান থেকে আশি হাজার টাকায় উনি নিয়ে নিত, দশ হাজার বিশ হাজার টাকার কি কাজ করতো মানুষ। কিন্তু এই প্রথম আমাদের এখানে আমাদের সংসদ সদস্য উনি নিজের হাতে এই টাকাটা, পুরা টাকাটাই কিন্তু আপনাদের হাতে তুলে দিচ্ছেন। এটা আমাদের সবচেয়ে বড় পাওয়া। আমরা ওনাকে যে সবাই এত শ্রম দিয়ে যে আমরা সংসদ সদস্য বানিয়েছি, এটা আমাদের সবচেয়ে বড় পাওয়া যে এই যে সরাসরি আপনাদের হাতে টাকাটা তুলে দিচ্ছেন।
এখান থেকে টাকা বিতরণ করবেন না
এই জন্য আমরা সবাই ওনার জন্য দোয়া করব। আমাদের যে এই উপজেলা পরিষদে আমাদের যে এমপি মহোদয় সবসময় আসতেছেন, প্রতিটা প্রোগ্রামে আসতেছেন, এই জন্য ওনাকেও ধন্যবাদ জানাচ্ছি।
সব দেবে,
আমাদের আপনারা সবাই দোয়া করবেন যে আমাদের এখানে আমার চেয়ারম্যান সুজন ভাই আছে, ওনার জন্য দোয়া করবেন, উনিও যদি সামনে উপজেলার চেয়ারম্যান হয়। আমি তো আপনাদের দোয়া এবং ভালোবাসা, আপনাদের আশীর্বাদে আমি ইতিমধ্যে আমাদের নির্বাচন আমি মানে নির্বাচিত হয়েছি আর কি।
তালিকাটা একটা দেন তো।
এটা আপনাদের সবার দোয়া, আশীর্বাদ, ভালোবাসায়। এখানে যারা আমার রাজনীতিক যারা শিক্ষাগুরু আছে, আমার অভিভাবক আছে এবং মতিয়ার কাকু তো আছে, ওনারা সবাই আমাকে রাজনীতি করার জন্য অবশ্যই সহযোগিতা করেছেন বিদায়, এবং অ্যাডভোকেট সবুরা বেগম রুমি উনিও আমাকে সহযোগিতা করেছেন, এবং আমাদের যে চেয়ারম্যান, উপজেলা চেয়ারম্যান ছিল কামরুজ্জামান সুজন ভাই, উনিও আমাকে সহযোগিতা করছেন বিধায় আজকে হয়তো আমি এই পর্যায়টা এসেছি। এই জন্য সবাই আপনারা আমার জন্য দোয়া করবেন, আমি যেন এই পাঁচ বছর যেভাবে সম্মানের সহিত আমার এই কাটিয়েছি, এভাবে যেন আবারও পাঁচ বছর কাটাতে পারি। আপনারা সবাই সহযোগিতা করবেন, সবার দোয়া আশীর্বাদ আমার জন্য আপনারা করবেন যেন আমি ভালোভাবে এই পাঁচ বছর কাটাতে পারি। আপনারা সবাই সুস্থ থাকবেন এবং ভালো থাকবেন এই কামনা করে আমি আমার কথা এখানে শেষ করছি। ধন্যবাদ সবাইকে। জয় বাংলা, জয় বঙ্গবন্ধু।